হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, রাঁধে রাঁধে। তো আজকে সন্ধ্যাবেলায় চাউমিন টিফিন বানাচ্ছি, ঘরে যা আছে ওই দিয়ে কোনো রকম ঘরোয়া পদ্ধতিতে। তারপর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, ডিম রাখা আছে। আর চাউমিনটা একটু ভাপ জল ফেলে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আর এই পাশে ডিমটা ফাটিয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দেওয়ার পরে সন্ধেবেলায় আজকে মনে হলো একটু চাউমিন করি। ছেলেটাও বলছে মা চাউমিন খাবো। এক এক দিন এক একটা হয়। তো ডিমটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এদিকে পাশে দেখতে পাচ্ছ ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে পাশে তেল, আবার একটু তেল দিয়েছি। এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো ছেড়ে দিয়ে লাল করে ভাজবো। লাল করে ভাজার পরে সিদ্ধ করা সে চাউমিনগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু লাড়বো নেড়ে চেড়ে, যাতে একটু লাল লাল হবে। তারপরে সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। হলুদ দেবো না, হলুদ ছাড়া করব, শুধু লবণ দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজ লাল করে ভেজে হালকা লবণ দিয়ে চাউমিনটাকে একটু লাল লাল করে ভাজার পরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। সে ডিমগুলো দিয়ে আবার খানিকক্ষণ লাড়বো, লাড়ার পরে একটু লাল লাল হবে। তারপরে চাউমিন মশলা আছে, সেই মশলা দিয়ে নামিয়ে দিলাম। আর এদিকে পাশে কুচি করে নিয়েছি, উপরে স্যালাড দেখতে পাচ্ছ, পেঁয়াজ, শসা কুচি, লঙ্কা কুচি। তারপরে প্লেটে সাজিয়ে নিয়েছি। কে খাবে জলদি জলদি চলে এসো, আমার রেডি চাউমিন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা, বাই বাই, চলে এসো সবাই।